তো বন্ধুরা, ফটোটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজ আমি কি বলতে চলেছি। তো মৌমিতা দেবনাথ তো আরজি কলেজের স্টুডেন্ট ছিল। আরজি কলেজে যেই হাদসাটা হয়েছে বোনটির, তো আমরা খুবই দুঃখিত। তো তার বোনটির আত্মার শান্তির কামনার জন্য আমি এই জিনিসটা করছি। তো ভিডিওটা কেউ কোনো নেগেটিভ নেবেন না। বোনের আত্মার শান্তির কামনাটা আমি করার জন্য আয়োজনটা কীরকমভাবে করেছি, তোমরা আমার ভিডিওটা একটু দেখো। বোনটির আত্মার শান্তির কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করব আমরা। দেখতেই পেলে বোনটির আত্মার শান্তির কামনা করলাম। তোমরাও আশীর্বাদ করবেন যেন বোনটার আত্মার শান্তি পায়, আর যারা দোষী তারা যেন অবশ্যই সাজা পায়।
আমারও তো মেয়ে আছে, ওরাও তো একদিন বড় হবে, কত ভয়ে ভয়ে থাকবো। এই বোনটির ওপরে যা অত্যাচার হয়েছে সেরকম অত্যাচার আর যেন কোনো মেয়ের ওপরে না হয়।
আমাদের দেশটা হচ্ছে আজাদি দেশ, ছেলে মেয়ে সবারই স্বাধীনতা আছে ফাঁকে বেরোনোর, মেয়েরাও অন্য জায়গায় কাজে যেতে পারে। তো এইরকমই স্বাধীন দেশ আমাদের। এই বোনটির উপরে যেই রকম অত্যাচার করেছে কিছু ছেলেরা, এই রকম ছেলেদের জন্য মেয়েরা ভয়ে ভয়ে বাইরে বেরোতে পারবে না আর। তো আমরা সবাই এটাই চাই যে তাদের যেন কঠোরভাবে শাস্তি হয়, যে পরবর্তীকালে কোনো মেয়েরা যেন না এরকম ভয়ে ভয়ে দিন কাটায়। তো ভিডিওটা কোনো নেগেটিভ নেবেন না বন্ধুরা, আর আমি কোনো ভিউজ কামানোর জন্য এই ভিডিওটা আমি করিনি। আমি এই বোনটির আত্মার শান্তির কামনার জন্যই আমি এই ভিডিওটা করেছি। তো আমি বলবো না যে ভিডিওটাতে লাইক শেয়ার করুন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা যদি ভালো লাগে তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা সব কিছুটা নিয়ম শৃঙ্খলা মেনে প্রদর্শন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।